স্মরণ করি যিনি আমাদের নিখিল বিশ্বের প্রতিপালক, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে গালিসুর রহমান বেহেশতের বাগান অলির মজলিস, আল্লাহর এক বন্ধুর মজলিসে আসার এবং বসার তৌফিক দান করলেন। সেই প্রভুর দরবারে সকলেই শুকরিয়া আদায় করে জবান খুলে বলি শুকুর আলহামদুলিল্লাহ। হাদিসে কুদসির ভিতরে আল্লাহ তার পবিত্র কালামে বলেন, লাউলা কালাম্মা খালাক্তা আফলাক উলাম্মা জাহারত রবুবিয়াত। এই রবুবিয়াতে তথা বিশ্ব জাহানে আমার মালিক এখনো বালুর আও সৃজন করতেন না যদি না সরওয়ারে কায়নাত হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃজন না করতেন। নবীজির রওজা পাকে দরুদ ও সালাম শ্রদ্ধাভক্তি জ্ঞাপন করে তৎসঙ্গে হযরত মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মা ফাতেমা জোহরা সালাম আল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইমাম হাসান ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম, বিশ্বনবীর আহলে বায়াত আহলে বায়াত পাক পাঞ্জাতনের প্রতি আমার মস্তক দণ্ডায়মান রেখে তিনশো তেরো জন নবী, এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, বাবা আদম শফিউল্লাহ আজ অব্দি যত পীর ওলি সিদ্দিক সালেকিন আরেফ পৃথিবীর যে যেখানে শাহিদ আছে সকলের দরবারে মস্তক দণ্ডায়মান রেখে আমার জন্মদাতা পিতা মোহাম্মদ মোংলা চিশতি তার রোহানি কদমে ভক্তি রেখে আমার গর্ভধারিণী মাকে শ্রদ্ধা ভরে স্মরণ করি। আমার মহান মুর্শিদ পীরে কামেল মুর্শিদ মাকামেল হযরত মাওলানা সৈয়দ মিনজু শাহ চিশতি আহলে বায়াত বন্নি দরবার, সেই দরবারে শাহিদ আমার দাদা হযরত মাওলানা সৈয়দ আবু আহমদ আল চিশতি নিজামী, সেই দরবারে প্রতি ভক্তি রেখে দরবারে গুরু মায়ের প্রতি ভক্তি রেখে দরবারে শাহজাদা সৈয়দ রেজভী শানুরি দাদাভাইয়ের প্রতি ভক্তি রেখে আমার যিনি গানের স্রষ্টা গানের উপকার বাংলার দার্শনিক বাউল শাহ সুফি আব্দুল মালেক সরকার বাবা যেখানে যে অবস্থায় থাক তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করি, তার কৃপা দৃষ্টি দিয়ে চিত্তে কামনা করি। আজকে যে মহান আল্লাহর ওলিকে স্মরণ করে মারফতি জলসা পীরে কামেল মুর্শিদ মোকাম্মেল শাহ সুফি হযরত মাওলানা আঞ্জুচান ফকির আমি বাবার দরবারে আমি ভক্তি শ্রদ্ধা জানাই তার উত্তরসূরি যারা আছে সকলের প্রতি। এই অনুষ্ঠানের আয়োজক বাড়িওয়ালা কর্তা যিনি শাহ সুফি লিটন ফকির আমি বাবাজির প্রতি ভক্তি জানাই, তার পরিবারবর্গ তার সহধর্মিনী যারা আছেন সকলের প্রতি। সম্মানিত সভাপতির আসন অলঙ্কিত করলেন জনাব মোহাম্মদ ওসমান গনি, আমি বাবাজির প্রতি সালাম শ্রদ্ধা জানাই। সহসভাপতি হিসেবে যিনি আছেন জনাব আব্দুল খালেক সাহেব বাবাজির প্রতি সালাম রাখি। আসনপতি হিসেবে আসেন আঞ্জু চান বাবার দরবারের বর্তমান গদিনীসীন পীর পীরে কামেল মুর্শিদ মোকামেল শাহ সুফি ফজল চান ফকির আমি বাবাজির কদম মোবারকে ভক্তি শ্রদ্ধা জানাই, তার সফর সঙ্গী যারা আছেন উপস্থিত আছেন যার ডাকে আমার আশা, জনাব গাজী ভাই, আমি তার প্রতি সালাম শ্রদ্ধা জানাই। সেই সঙ্গে আমার বাবাজি শাহ সুফি পাঞ্জু পীর সাহেব, জনাব সুজন পীর সাহেব, আমি তাদের উভয়ের প্রতি সালাম শ্রদ্ধা রাখি। উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই ইকবাল সরকার, ছোট ভাই মাহিন মোফাজ্জল ভাই সহ সম্মানিত উপস্থিতি সুধীবৃন্দ, মা বোনেরা, পর্দার অন্তরালে যারা আছেন, দিগার আলা মাইকরাম মুআজ্জাজ মহতরাম, সেই সঙ্গে আজকে যার সাথে সারা রাত্রি মালিক দয়া করলে গুরুর কৃপা হলে আপনাদের দয়া হলে গান করার তৌফিক মালিক দান করবেন, জনাব হান্নান সরকার সাহেব, আমি তার প্রতি সালাম শ্রদ্ধা ভক্তি জ্ঞাপন করছি। উভয়াংশে যারা আছেন সম্মানিত উপস্থিতি পীর মাশায়েখ সুধীবৃন্দ সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু কর্তা থাকলে নমস্কার। অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা সকলের প্রতি ভক্তি রেখে আমি আমার গানের কাজ শুরু করব। সকলেই আমার অনেক ভুল ভ্রান্তি হবে, সেই ভুলগুলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলের প্রতি একটি ভক্তি। শারীরিকভাবে খুবই অসুস্থ ছিলাম, মালিকের দয়ায় অনেক ভালো লাগতেছে আজকে থেকে। আমি শারীরিকভাবে অসুস্থ, তারপর আমার দরদির পাশাপাশি যদি মালিক দয়া করেন থাকার চেষ্টা করব। আপনাদের দোয়া দয়া প্রত্যাশা সকলের প্রতি। আমি ছোট করে বন্দনার কাজ শেষ করার জন্য চেষ্টা করব। দয়াল রে আমার আঞ্জু চান মিঞ্জু শাহ দয়াল মালিক চান আমার, তোমার বিহনে আমার লাগে না কিছু ভালা। ও দয়া গুছাও মম জ্বালা, তুমি আমার কলঙ্ক দয়াল, তুমি আমার কু, তুমি আমার মন বাগানে মন রাঙানো ফুল, তুমি আমার কলঙ্ক দয়াল রে, তুমি আমার কু, তুমি আমার মন বাগানে মন রাঙানো ফুল, আমি মন আনন্দে তুলে সেই ফুল।
মন আনন্দ তুলে সেই ফুল,
একটু মোলা করে, একটু মোলা করে দেন। মন আনন্দে তুলে সেই ফুল, গাথি নামের মালা, আমি গাথি নামের মালা।
কোথা বাবা জানা দয়াল, কোথা বাবা জানা দয়াল, কোথা বাবা জানা।
আয় হা, তোমার কথা ভেবে ভেবে রাত্রি জেগে থাকি, প্রভাতে উঠিয়া যেন তোমারই মুখ দেখি।
দেখি দয়াল তোমার ওই মুখ, দেখি দয়াল তোমার ওই মুখ দেখি।
তোমার কথা ভেবে ভেবে দয়া রাত্রি জেগে থাকি। দরদি আমার, তোমার কথা ভেবে ভেবে আঞ্জুচা রাত্রি জেগে থাকি, প্রভাতে উঠিয়া যেন তোমারই মুখ দেখি। ওরে আমার শীতল হবে পুরা আখি,
শীতল হবে পড়ায়া কি,
ওরে আমার শীতল হবে পুরা আখি। পান গোবিন্দ কালা, তুমি পান গোবিন্দ কালা।
কোথা বাবা জানা দয়াল, কোথা বাবা জানা দয়াল, কোথা বাবা জানা।
এ জীবনে তোমার কাছে আমার চাওয়ার কিছু না, এক মুহূর্ত হলে যেন মরণ সময় পাই।
বাইরা দয়াল মরণ শুভ, বাইরা দয়াল মরণ শুভ।
এ জীবনে তোমার কাছে আমার চাওয়া কিছু নাই, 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 নাই। এক মুহূর্ত হলে যেন মরণ সময় পাই। ওরে আমার মালিকের বলার কিছু না,
মালিকের বলার কিছু নাই,
মালিকের বলার কিছু নাই। এই হলো সব বলা, আমার এই হলো সব বলা।
কোথা বাবা জানা দয়াল, কোথা ভব জ্বালা দয়াল ঘুষ ভব জ্বালা।
প্রথমে স্মরণ করি আমার প্রভু নিরঞ্জন, যার ইচ্ছায় হয়েছে বন্ধ এই বিশ্ব সৃজন।
হইছে সৃজন হইছে সৃজন।
তারপরে স্মরণ করি আমার নবী সরোয়ার, যারে সৃজন না করলে হতো না এই বিশ্ব মাজার। মা ফাতেমা হযরত আলী ভক্তি যাই রাখি, হাসান হোসেন পাক পাঞ্জাব ভক্তি গেলাম দিয়া, বাগদাদেতে রওশন জামির বড় পীর জিলানি, আজমিরেতে খাজা বাবা দিও চরণ খানি, আলফেসানি বাহাউদ্দিন ভক্তি দিয়া যাই শাহজালাল শাহ পরান, ভক্তি তর দরগায় মিরপুরে শাহআলী বাবা, ভক্তি দিয়া যাই আটিয়াতে শানশাহ বাবা, দেখা যেন পাই বর্ণি আবু হাম্মাদ চিশতি, ভক্তি নত শিরে আঞ্জু চান্দের পাক দরবারে, ভক্তি রয় এবারে সাথুরিয়া ও কালুসা, ভক্তি দিয়া যাই আর মারারও পাক দরবারে, ভক্তি রইয়া যায় সন্তোষে মাওলানা ভাসানী, ভক্তি সভা পরে বৈরা বরে পাক দরবারে, ভক্তি কর জোরে বিশ্বর আউলিয়া যত, ভক্তি দিয়া যাই সামান পাগল ফাইলা পাগল, ভক্তি দিয়া যাই নওগাঁতে ও জেন্দান, ভক্তি দিয়া যাই শেরপুরে শাহ সুলতান শাহ বাবা, ভক্তি তার দরগায় কোথায় বাবা ও মখদুম শাহ, ভক্তি সভা পরে আসনপতি সভাপতি, ভক্তি সভা পরে সম্মানিত পীর মাসায়, ভক্তি দিয়া যাই বাড়িওয়ালা কর্তা যিনি, ভক্তি রাঙা পায় জন্মদাতা পিতা মাতা, ভক্তি করি তারে যাদের উসিলা করে আসলাম ভবপুরে। সাথী শিল্পী হান্নান সরকার, ভক্তি দিয়া যাই তাল সঙ্গীতে আছে যারা, প্রেমের সালাম ভাই সাধু মহৎ আছে যত, ভক্তি সভা পরে মা বোনেদের প্রতি প্রেমের ভক্তি করো জোরে। কোথায় বাবা মিঞ্জু আমার এসে হও হাজির, আমি মনে প্রাণে বিশ্বাস করি করি ও বাবা তুমি আমার পীর, কোথায় বাবা মালেক সরকার ধরো নায়ের হাত, বিপদে পড়িয়া ডাকি অতিশয় কাঙাল। অধম আবু তালেবের নামটি আমার,
আবু তালেব নামটি আমার।
আবু তালেবের নামটি আমার, চাই যে সাধুর চরণ ধুলা।